একটি শান্তির সমাজ, একটি বৈষম্যহীন সমাজ, একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। আর এটা আমরা বিশ্বাস করি যে বৈষম্যহীন সমাজ, মানবিক বাংলাদেশ গড়ে ওঠার জন্য যেই ফর্মুলার প্রয়োজন, সেটা দুনিয়ার কোনো মন্ত্রতন্ত্রের মধ্যে নেই, দুনিয়ার কোনো আদর্শের কাছে এটা নেই। এটা আছে আল্লাহর পক্ষ থেকে আসা মহাগ্রন্থ আল কোরআনের কাছে। সেই কোরআনের সবক অনুযায়ী আমাদেরকে এই দেশটাকে গড়ে তোলার জন্য চেষ্টা চালাতে হবে। বিরাজ করছে ইসলাম বিরোধী শক্তি, ইসলামকে ব্যঙ্গ বিদ্রুপ করে ইসলামের বিভিন্ন শিক্ষা দীক্ষার উপরে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষের মধ্যে একটা ভীতি জাগ্রত করেছে যে শরিয়া আইন চালু হলে তোমাদের হাত একটাও থাকবে না, শরিয়া আইন চালু হলে নারীদেরকে প্রস্তর আঘাতে হত্যা করা হবে। এই ধরনের বহু ইসলাম ভীতি মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে। আমরা ইসলামের মুখপাত্র ওলামায়ে কেরাম তাদের বক্তব্যের মাধ্যমে মানুষের মধ্যে থেকে এই ভীতি দূর করতে হবে, মানুষের মধ্যে আশাবাদ জাগ্রত করতে হবে যে ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মল নিজামে হায়াত। ইসলাম যদি কায়েম হয় তাহলে মানুষ সব দিক থেকে নিরাপদ হবে, শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত হবে, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে, অর্থনৈতিক জীবনে স্বয়ম্ভরতা আসবে, সামগ্রিকভাবে এই দেশটি একটি শান্তির আবাসে পরিণত হবে। এটা ইসলামই পারে। আমরা 54 বছরের বাংলাদেশে, 85 বছরের পাকিস্তানে শাসক গোষ্ঠীকে আমরা দেখেছি, তারা জনগণকে ধোঁকা দিয়েছে, তারা লুটপাট করেছে, নিজের আখের গুছিয়েছে, এই সমাজের মানুষের কল্যাণে তারা ভূমিকা পালন করতে পারে না। এটা বুঝানো যে ভোট একটা আমানত, আপনি যদি সৎ লোককে ভোট দেন, তার সকল নেক কাজের সওয়াব কবরে আপনি পাবেন, বেঁচে থাকলে সমাজেও আপনি উপলব্ধি করবেন। আর যদি অসৎ লুটেরা, চাঁদাবাজ, চোর, গুন্ডা, বদমাশকে আপনি ভোট দেন, তাহলে তার সকল অপকর্মের গুনাহ আপনার আমলনামায় লিখা হতে থাকবে। এইভাবে ভোটের আমানত যাতে সঠিক পাত্রে মানুষ প্রয়োগ করতে পারে, অপাত্র যাতে এটাকে না রাখে, এই ব্যাপারে মানুষের মধ্যে অনুভূতি জাগ্রত করতে হবে, মানুষের চেতনাকে জাগ্রত করতে হবে, মানুষকে সেই দিকে আমাদেরকে নিয়ে যেতে হবে। আমরা এদেশের মুসলমানরাই শুধু নাগরিক নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি প্রায় 8% এদেশের নাগরিক তারা।
তারা যাতে এটা বুঝতে পারে যে জামাত ইসলামী যে ইসলাম কায়েম করতে চায়, ইসলামী দলগুলো যে দেশ তারা চায়, সেই দেশ যদি হয়, তাহলে আমরা অমুসলিমরা অমুসলিম দেশের চেয়েও আমাদের ধর্মকর্ম আমরা ভালোভাবে করতে পারবো, ভালোভাবে জীবন জিন্দেগি যাপন করতে পারবো। ইসলাম আমাদেরকে এক্ষেত্রে বাধা দেবে না।